Hey everyone, Assalamu alaikum. It's me Ehsanul Mahbub Hamim and welcome back to my another video. তো আজকে হলো ঈদের তৃতীয় দিন। আজকে আমরা যাচ্ছি সবাই মামার শ্বশুর বাড়িতে বেড়াতে। তো যাওয়ার রাস্তায় এটা হচ্ছে নানা বাড়ির সামনে আমার, এখানে চার গ্রামের ঈদগাহ ময়দান, চার গ্রামের সব নামাজ এখানেই হচ্ছে অনুষ্ঠিত হয়। তো সবাই হচ্ছে ট্রলারে ওঠার জন্য রেডি হইতেছিল, আর বাকি সবাই হচ্ছে চলে আসছে সময় মতো। আর এই তো ছিল পুরো নদীর ভিডিও। আর নদীর এপার থাকো আর ওপার থাকো, সব দিকেই হচ্ছে নদীর পার। মন খুলে হচ্ছে ঘোরাফেরা করো, কোনো সমস্যা। তো নদীর এপারে হচ্ছে আমার আন্টির বাড়ি। তো এখান থেকে আমরা অটো নিয়ে চলে যাব কলাখালি, সেখানেই আমাদের মামির বাড়ি।
তো আইসা কতক্ষণ হচ্ছে গ্রামে সাইকেল চালাইলাম। হ্যাঁ, চলো একটা ছোট ভিডিও নেওয়া যাক।
তো বাড়িতে এসেই সরাসরি সাইকেল নিয়ে বের হয়ে গেছিলাম মেইন রাস্তায়, আর কিছুক্ষণ চালানোর পরে আবার চলে আসছি বাড়িতে। তারপর চলে আসলাম মামির বাড়ির সামনে, আর এখানে হচ্ছে একটা দোকান আছে। অনেক দূর যেহেতু হাইটে আসছিলাম তাই ঠান্ডা কিছু খাওয়ার দরকার ছিল। তারপর বাড়িতে আসার পরেই আগে হচ্ছে শরবত বানায় সামনে দিছে।
পোলাপান কি দেখো?
তো ওরা সবাই একসাথে বসে কার্টুন দেখতেছিল সুন্দর করে। তো আমি আবার নানা বাড়ি এসে কতক্ষণ সাইকেল চালাইছিলাম। তো এখন আবার হচ্ছে বাইরে বের হব নদীর পাড়ে যাওয়ার জন্য।
তো সারাদিন রাইখা আস্তে আস্তে যেহেতু রাত হয়ে গেছে, তো কিছু করার নাই। এখন আমরা সবাই মিলে হচ্ছে নদীর পাড়ের দিকে যাইতেছি। তো নদীর পাড়ে যাওয়ার সময় বাজারের উপর দিয়ে যাইতে হয়, আর এটা হচ্ছে রাতের বাজার। তো রাতের আকাশে অনেক সুন্দর চাঁদ দেখা যাইতেছিল।
তো এখন রাত একটা বাজে, একটা বাজে। এখনো হচ্ছে যে আমরা ছাদে, আর রাত্রবেলা হচ্ছে আকাশে প্রচুর পরিমাণে জ্যোৎস্না আছে। ছাদে বসে আছি। ধরো এটা ক্লিক করে 1:29 বাজে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই শেষ। সবাই ভালো থাকবেন।